প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গণভবনের সামনে আছি এই মুহূর্তে। গণভবনের সামনে মানুষের ঢল, যে যা কিছু পারছে গণভবন থেকে নিয়ে যাচ্ছে স্মৃতি হিসাবে। স্মৃতি, এটা নট লুট। আমরা উনিশশো একাত্তর দেখিনি, তবে আমরা দুই হাজার চব্বিশ দেখেছি। দেখেছি পাওয়ার অফ স্টুডেন্ট। আপনারা শ্রীলঙ্কা দেখেছেন, আজকে দ্বিতীয় আর একটা শ্রীলঙ্কা দেখলেন। কোনো জুলুমকারী, কোনো অন্যায়কারীর সাথে সাধারণ মানুষ আপোষ করবে না। আর যারা বিএনপি জামাত আছেন তাদেরকে বলতে চাই, এখানে আপনাদের কোনো কৃতিত্ব নাই। আপনারা বাড়া ভাত খেতে আসবেন না, আপনারা কৃতিত্ব দেখাতে আসবেন না। এটা সাধারণ জনগণের জয়, সাধারণ জনগণের বিজয়। সাধারণ জনগণ আজ স্বাধীনতা অর্জন করেছে। বিএনপি জামাত তাদের কোনো অবদান নাই এখানে। পাওয়ার অফ স্টুডেন্ট, একটা কথাই বলবো, পাওয়ার অফ স্টুডেন্ট। যেই মানুষগুলো এতদিন কথা বলতে পারতো না, সেই মানুষগুলো এখন দেখেন কত খুশি, কতটা আনন্দ মিছিল করছে। গণভবন থেকে যে যা পারছে সবকিছু নিয়ে যাচ্ছে স্মৃতি হিসাবে। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের ঢল ঢল নেমেছে। কই কই ওই মাছ, ওই ভাই, ওই মাছ, ওই ইলিশ, ইলিশ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্বাধীন বাংলাদেশ আর স্বাধীন বাংলাদেশের জনগণ। লেক্সাস, লেক্সাস। এই লোকটাকে আমার মনে হচ্ছে তিনি আওয়ামী লীগ। এই লোকটাকে আমার মনে হচ্ছে তিনি আওয়ামী লীগ। একটু ভালো করে খেয়াল করে দেখেন, তার মনে কোনো উচ্ছ্বাস নাই, তার মনে কোনো, তার মুখে কোনো হাসি নাই। দেখেন নীল গেঞ্জি পরা, কিছু নাই।
গণভবনের মুরগি। ভাই ভাই ক্যামেরাটা একটু ধরেন তো, এভাবে ধরে, হ্যাঁ জাস্ট আমাকে আমাকে একটু নেন। দর্শক দেখতে পাচ্ছেন, স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষ আজ গণভবন থেকে ফিরে আসছে বিজয় মিছিল নিয়ে। প্রত্যেকটা মানুষ আজ তাদের মুখের ভাষা ফিরে পেয়েছে। তারা আজকে স্বাধীন, তারা স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে বাস করবে এবং স্বাধীনভাবে কথা বলবে। এই দেশ আর পরাধীন থাকবে না। পাওয়ার অফ স্টুডেন্ট, ইনকিলাব জিন্দাবাদ।
শেখ হাসিনার বেগুন ভাই, শেখ হাসিনার বেগুন লাগছে আগুন।
ছাত্রলীগের পুটকি দিয়ে দিবেন।
ছাত্র গেলে ফুটকি দিয়ে গে মাথা দিয়েও দিব শালার করে শালার।
ভাই কি আছে, কি আছে? হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যে যেখানে পারছে সে সেখান থেকে দেখছে ছাদে মানুষ। ভাইয়া ভাইয়া উপরে উপরে। ভাই আপনি কি আনলেন দেখাইবেন না? আমি আনছি হচ্ছে এ ফোর সাইজের কাগজ আর হচ্ছে
ওই অনেক কষ্ট করছি
ভাই ভাই
ওই হাসিনারে খাইছি।
ভাই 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 দাঁড়ান দাঁড়ান।
ওই অনেক কষ্ট করছি ভাই, কই সিনেমাটা নিয়ে আমি আমি একটা নিয়ে ওই হাসিনারে খাইছি, ওই অনেক কষ্ট করছি।
ভাই পায়রা, শান্তি পায়রা, শান্তির পায়রা।
এ ভাই, এটা নিচে রাখেন, নিচে নিচে রাখেন। এখন যাইতে পারবেন না, এখন যাইতে পারবেন না, নিচে রাখেন, নিচে রাখেন। ইতিহাস, ইতিহাস। এই দাঁড়ান, দাঁড়ান।